হ্যালো গাইস, এই যে দেখুন কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিগুলোতে সবাই ছাতা নিয়ে যাচ্ছে, নিচে পড়ে যে বৃষ্টি ভিজে যাচ্ছে, ভুল করে বৃষ্টি বলে ফেলেছি। দেখুন কত জোরে ঝড় হচ্ছে। দিয়ে দেখুন বিল্ডিং এ কাউরেরই কারেন্ট নাই। আপনাদের ওইখানে কি বৃষ্টি হচ্ছে জানান তো। তো গাইস দেখুন একটা ছেলে দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছে, সে পালিয়ে গেল। দেখুন একটা আঙ্কেল বৃষ্টি হচ্ছে তাও কষ্ট করে রিক্সা দিয়ে যাচ্ছে। দেখুন গাইস, পাখিরা তো বৃষ্টি ভয় পায়, কিন্তু এই পাখিটা কত সুন্দর করে বৃষ্টিতে খেলছে। দেখুন দুইটি মেয়ে একটা ছাতা নিয়ে যাচ্ছে, না না একটা না, দুইটা ছাতা নিয়ে যাচ্ছে দুইটি মেয়ে, কারণ একটা ছাতা নিয়ে গেলে হুড়াহুড়ি হয়ে যাবে, তাই তা তো বড় ছাতাই নিতে পারে, তাই না? দিয়ে দেখুন গাইস, না গাইস দেখুন আমার তো বৃষ্টি কত সুন্দর আর আবহাওয়াটা কতটা যেমন মজা করে। এই যে দেখুন এখানে বাচ্চারা খেলাধুলা করছে। ওই যে সামনের বিল্ডিং এ দেখুন। তো পাখির বাচ্চাগুলো খুবই মজা করছে। না বাবা এখন দাঁড়িয়ে করো। তো এই যে এখানে একটা খেলনা পড়ে আছে, এই যে এখানে, আর অনেক বৃষ্টি পড়ছে এই খেলনাটাতে। এই যে এইখানে একটা পতাকা আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন বাংলাদেশ। আর ওই যে এখানে একটা খেলনা পিস্তল আছে, এটা আমি অনেক দিন ধরে দেখছি।
হ্যাঁ, দেখুন, এখানে একটা খাবারের প্যাকেট ফেলে চলে গেছে, কত খারাপ ওরা। এই যে এখানে একটা সিএনজি দাঁড়িয়ে আছে এখানে। দেখুন, বৃষ্টি হলে বাচ্চারা কত মজা হয়। বৃষ্টি হলে মজা পাই আর অনেক খেলাধুলা করে। দেখুন, এখানে খেলাধুলা করছে ওই বাচ্চাগুলা, দড়িয়ে বেড়া খেলা করছে। বৃষ্টি আমাকেও খুব ভালো লাগে, এই জন্য বৃষ্টি আজ বৃষ্টি আমার ভালো লাগে, কিন্তু আমার ঠান্ডা লেগে আছে, তাই জন্য আমি আজকে শুরু করছি না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর একটা ভিডিও করব অন্য কোনো দিন। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ বলেন।